আমাদের কাছে পোলো শার্ট আছে, যদি এই জায়গাটা দিয়ে দেখাই, এগুলো কিন্তু আসছে উইন্টারের আগে, যদি মানে মোটামুটি অনেকেরই প্রয়োজন, ইন্টারলক ফেব্রিকের মধ্যে অনেকে চায়, আবার হাতে রিপ আছে, এগুলো কিন্তু নিয়ে যেতে পারবে।
ইন্টারলক না? ওয়াও, রাবার। হুম।
এটা কালার আছে, দেখছেন, এটা কিন্তু কোরের একেবারে স্পেশাল লেটেস্ট আসছে।
এ ভাই দেখেন,
এখন যার ভাগ্যে যেটা থাকে, এরপরে হয়তো এগুলি নাও থাকতে পারে। বলেন যে ভাই ওইটা দেখছিলাম ভিডিওতে, ওইটাই দেন, তাহলে ভাই I am sorry. বুঝতে পারছেন ভাই? আপনি কি এর আগে এটা এইসব কালেকশন দেখছেন?
না না, আমি পাইনি।
হ্যাঁ, আপনি পান নাই। তাহলে এরকম হচ্ছে বিষয়টা।
হিরি ভাই একদম কারাক, একদম কারাক, সুপার ইনটেক না? আরে জোস, দেখছেন?
এখন এরকম সিঙ্গেল সিঙ্গেল পিস, এইটাকে কিন্তু আমরা কি করব?
জোস। মাশাআল্লাহ, কি করতেছেন? আসসালামু আলাইকুম রিজু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই,
খালি তো দেখতেছে জবরদস্ত কালেকশন। কি এগুলা ভাই?
একটু কাউন্ট চলতেছে ভাই, একটু গুনি ভাই, পরে আপনি দেখেন না ভাই।
কি কাউন্ট চলতেছে? না না, কি কি চলতেছে সেটা কোন না।
আরে ভাই একটু কাউন্ট করি, এগুলো এগুলি দেখেন, আমি এটা কাউন্ট করি, আপনি ওগুলো শেষ করেন।
আরে আচ্ছা না, আগে আমারও আগে দেখান, ক্লায়েন্টদের দেখান কি জন্য খুচরা।
এক দেখাই দিতে। না না ভাই, হোলসেলের জন্য খুচরা তো শোরুমে, এটা তো অফিসে আছেন, অফিসে ভাই।
এই প্রিমিয়াম গুলো এখন হোলসেল
এগুলো তো সবসময় হোলসেলে থাকে, কিন্তু সবসময় থাকে না, মানে যতক্ষণ আমাদের কাছে আসে থাকে ততক্ষণ।
আসছে যাচ্ছে আসছে যাচ্ছে।
দুই তিন চার পাঁচ ছয় ছয়
সুবহানাল্লাহ, দেখছেন কাজ, দেখছেন এটি কাজ দেখছেন? সুন্দর ভাই, সুন্দর। দেখছেন কত প্রিমিয়াম কালেকশন এগুলা। এগুলা তো সবার মানে যাদের প্রিমিয়াম শোরুম আছে তাদের জন্য
সাত আট নয় দশ এগারো বারো। ভাই আমার তো ভুল হয়ে গেল ভাই, আপনার
ভাই, যাদের শোরুম আছে প্রিমিয়াম শোরুম তাদের জন্য
ভাই আমার তো একটু শেষ করি ভাই গুণাটা। এই এগারো
না। আচ্ছা পরে গুনেন, আগে আমার একটু দেখান, আমি জামুগা একটু দেখান, সবাই দেখতেছে আলহামদুলিল্লাহ, একটু আমাদেরকে দেখান যে এই যে প্রিমিয়াম কালেকশন গুলা, এগুলা কাদের জন্য নিয়ে আসছেন?
ভাই, এইগুলো হচ্ছে যাদের শোরুম আছে তাদের। শুধু শোরুম শুধু শুধু শোরুম থাকলেই হবে না ভাই, শুধু শোরুম থাকলে হবে না, শোরুমের মধ্যে আপনাকে কোয়ালিটি ফুল শোরুম হইতে হবে, তাহলে আপনি এগুলো পারচেস করতে পারবেন, আপনি সেলও করতে পারবেন।
আমরা তো খুঁজি ভাই, শোরুমওয়ালারা খুঁজি ভাই। ভাই কি বলতেছেন, এক্সপোর্ট মানে তো আমরা সস্তা বাজার।
সবকিছু তো আর সস্তা হয় না ভাই। যদি আমি লট নিয়ে বসতাম তাহলে এটা সস্তা হইতো, যে মনে করেন স্টকে পড়ে আছে, মনে করেন দুই হাজার পিস তিন হাজার পিস, যেগুলো কেউ নেয় না, এগুলো এগুলো তো স্টকে থাকে না ভাই, বুঝতে পারছেন না?
কি বলেন, এগুলো স্টক না?
স্টকে হ্যাঁ এত, হ্যাঁ এত প্রিমিয়াম ভাই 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 ধরে না এলোমেলো হয়ে যাবে, আমাদেরকে আস্তে ধীরে দেন, আমরা কাজ করতেছি, আপনি কোনটা দেখতে হলে আমি দেখাইতেছি আস্তে আস্তে করে।
এত এত ভাই কিউসি প্রোডাক্ট, এত প্রিমিয়াম কালেকশন এগুলা, ভাই চিন্তা করা যায়। এ খুলতেছে আমারে দেখাই না, আপনি দেখান আমারে একটা সিরিয়ালে একভাবে দেখান আমাকে কি আসে।
যেমন এই যে দেখেন ভাই, এখানে কি লেখা দেখেন তো, থার্টি নাইন পিসেস, এই উনচল্লিশ পিসের একটা ব্লিস্টার আছে, এটা আমেরিকান ইগলের টুইল, এরকম পাঁচটা ব্লিস্টার আছে।
আমি তো জানি ভাই হোলসেল হলে এক দেড়শো দুইশো পিস,
না আমরা হচ্ছে মানে কোয়ান্টিটি দুইশো আড়াইশো তিনশো পিস আসতেছে, এটাকে আবার আমরা কি করে একটু সুবিধা করে দিই, কারণ একজন তো একশো পিস নিতে পারবেন না, তার জন্য হচ্ছে দেখা যায় তিরিশ থেকে শুরু করে আটত্রিশ বা চল্লিশ যতটুকুই সাইজ থাকে একটা রেশিও থাকে, ফ্লেক্সিবল করে দেয় যেন ভ্যারাইটি প্রোডাক্ট নিতে পারে, সহজ হয় যেন।
মানে ফ্লেক্সিবল করে দেন যাতে করে ভ্যারাইটি প্রোডাক্ট নিতে পারে।
যদি আপনাকে এই প্রোডাক্টটা এই জাস্ট কালার দেখাই, দেখেন একটা ব্লিস্টার, আপনি এখান থেকে একটু দেখেন, এই যে দেখেন কালার, এই এটা অ্যাশ নেভি ব্লু খাকি, এটা অ্যাশ নেভি ব্লু, এটা হচ্ছে খাকির মধ্যে লাইটটা, তারপরে হচ্ছে এটা আরেকটা কালার, এর ব্ল্যাক আছে, খয়েরি কালার, মানে সব সাইজই মানে প্রায় বারো থেকে তেরোটা কালার পাবে।
সুবহানাল্লাহ, সব কালার গুলা কিন্তু ম্যাচিং করা, ব্ল্যাক, হ্যাঁ, আবার অ্যাশ, নেভি ব্লু, হুম হুম হুম, বিভিন্ন সাইজ মেনটেন করে আপনার দেখেন সব কালার গুলা মিলানো থাকবে।
আমি যদি আপনাকে এই ব্লিস্টারটা জাস্ট শাকিল একটু ঢেলে দাও তো এর সামনে, এখান থেকে ভালো, এখানে তাহলে আপনি কালারটা বুঝতে পারবেন।
হ্যাঁ,
দেখেন আপনি এখন কালারটা একটু সামনে আসেন ভাই, আপনি দেখতে চাইলে আপনার জন্য ব্লিস্টার তো খুলছে।
দেখেন,
এ দেখেন হয়েছে আমেরিকান একেবারে আপডেট।
দেখছেন কি কালেকশন, একদম লেটেস্ট গুলো না?
হ্যাঁ হ্যাঁ এইটা দেখেন, এইটা দেখেন, হ্যাঁ লেটেস্ট গুলো একেবারে দেখেন, এই যে
দেখেন কত প্রিমিয়াম কালেকশন। এই টুইল প্যান্টগুলো কিন্তু আমেরিকান ইগলের পাওয়া যায় না, এবং কিরকম কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাই।
দেখেন ভাই, আমি যে এই দেখতে থাকেন, এটা কিন্তু গ্যাস না, এটা কিন্তু একটু অলিভ টাইপ, এই যে ব্ল্যাক,
এই যে সাইজ ট্যাগ থেকে শুরু করে সব আছে, সব আছে। অলিভ, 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 এই যে এটা অ্যাশ, এটা ব্ল্যাক, এই যে দেখেন এটা সুরমা কালার, তারপরে এই যে দেখেন খাকি কালার, denim pocket style, দেখছেন?
এটা আবার হচ্ছে denim pocket style, এটা হচ্ছে খয়েরি কালার। এটা হচ্ছে জাস্ট একটা একটা ব্লিস্টারে দেখাইলাম যেন ফ্লেক্সিবল হয়, সবাই একটু সহজে নিতে পারে, এই বিষয়টা কিন্তু আমরা খেয়াল করি।
হুম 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 ফ্লেক্সিবল হয়, নিতে পারে।
এই যে এটা কিন্তু আরেকটা কালার, তারপর অলিভ কালার, হ্যাঁ তারপর এই যে একটা কালার,
আচ্ছা, আরেকটা কালার, ওয়াও। মানে এই একটা ব্লিস্টারে আপনি দেখেন কতগুলা কালার আছে, সুবহানাল্লাহ,
তারপর এটার মধ্যে আবার বোনাস, মানে এই যে কালারটা দেখেন, তারপর এটা দেখছেন, মানে আপনার মোটামুটি একটা শোরুম চালানোর জন্য যা যা দরকার তাই আছে।
তো সুন্দর সুন্দর কালার দেখেন। তাই আছে।
হ্যাঁ তারপরে আর কি দেখা বলেন? আচ্ছা কার্গো দেখবেন?
কার্গো একটু দেখান ভাই, এখন কার্গো সবাই চাচ্ছে, পাচ্ছে না।
আচ্ছা কার্গো আছে, এটা কিন্তু আমাদের রিটেলে গেছে, শোরুমগুলিতে এখন হোলসেলের জন্য কিছু আছে, অল্প কিছু হয়তো আবার আসবে।
এটা কিন্তু খুব ভালো প্রাইসে পাবেন এবং আপনারা একটা ভালো প্রাইসও সেল করতে পারবেন,
হুম সেল করতে পারবেন, একেবারে রিজনেবল একটা প্রাইস। এটা টোটাল হচ্ছে চারটা কালারের মধ্যে মোটামুটি এক একজন বিশ পিস, পঁচিশ পিস, তিরিশ পিস করে নিতে পারবে আর কি।
করে নিতে পারবে, নিতে পারবে।
এরকমই আমরা তো বেশি কোয়ান্টিটি থাকে না, শর্ট শর্ট কোয়ান্টিটি থাকে।
হুম হুম হুম
আমরা যে বলবো আমাদের কাছে ভাই প্রোডাক্টের অভাব, এটা না, প্রোডাক্ট অল্প, আপনার অল্পই নিতে পারবেন, বেশি দিতে পারবেন।
ভাই প্রোডাক্ট অল্প, কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট ভাই মনে করেন রিজেক্ট রিজেক্টের পেরেশানি।
হুম রিজেক্টের জন্য আসেন তাহলে, এদিকে আসেন, আপনি আসেন এদিকে আসেন এদিকে।
আপনি আগে যান, আপনার পিছে পিছে কি দেখাবেন, আপনার পিছে পিছে যাই, চলেন।
যেমন সকাল থেকে আমাদের পাইপলাইনে ছিল হচ্ছে এই প্রোডাক্টগুলো, এই যে আমাদের এইগুলো ছিল কি পাইপলাইনে ছিল, এগুলো হচ্ছে কিউসি আউট, এই যে দেখছেন নিচে কিউসি আউট, এগুলো হচ্ছে ওকে, ওকে করেছে, ওকে হয়েছে কিউসি আউট।
জি। ও আচ্ছা, এটা ওকে। এটা কিউসি আউট কেন করলেন?
আচ্ছা এই যে এখন আমরা দেখি কেন কিউসি আউট, এটা
এই যে সুতার একটা কেমন জানি মনে হচ্ছে এই জায়গায় একটা দুইটা সুতা নাই।
হুম আচ্ছা ওইটা বাদ দে, দেখ রিজেক্ট, এটা রিজেক্ট বোঝা যায়, বোঝা বোঝা যায়।
এই যে এই ভাই, এটা কি বোঝা যায়? কাস্টমার বুঝবে?
এই যে দেখ, এই যে এগুলো তো আসলে যখন একটা শোরুমে উঠায়, এটা তো রাবারের মধ্যে সমস্যা নাই, কিন্তু ব্যবহার করা যাবে, কিন্তু আমাদের জন্য এগুলো আসলে আমরা ক্লিয়ার রাখি।
এই যে এটা যেমন বোঝা যাচ্ছে, এটা কিন্তু অতটা বোঝা যাচ্ছে না। হুম হুম প্রিমিয়াম শোরুম। না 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 না, করা যায়।
দেখেন এখানে একটা সুতা জাস্ট একটু টান লাগছে, কেটে দিই, কাটা দেয়, আমি কেটে দিই, এখনই কেটে দিই, আমি পারবো, এখনই সম্ভব এটা ক্লিয়ার করে ফেলার।
দেখ, অনেকে হয়তো বা এটা এই যে কাটার দিয়ে কেটে দিয়ে দিই। দেখেন সেটা আরেকটু এদিক ওদিক টান দিলে হয়ে যাবে, হয়ে যাবে, কিন্তু এটা আপনি দিচ্ছেন না।
হুম না এটা দিব কেন আমি বলেন। এই যে দেখেন উনি পেমেন্ট করছে, মানে ওকে প্রোডাক্টের, হ্যাঁ হ্যাঁ কিছু হচ্ছে, হ্যাঁ এরকম এরকম বিষয়গুলি আমরা না না টেনশন নেই, বিক্রি করবে, রেডি রেডি প্রোডাক্ট।
মানে আপনি কিউসি নিয়ে আসতেছেন, নিয়ে আসার পরে এখানে আবার কিউসি করতেছেন। তার মানে হোলসেল ভাইরা মানে নিয়ে যে খালি বিক্রি করবে।
আমরা শোরুমেও যেভাবে একটা প্রোডাক্ট সাপোর্ট দিই, এমন না মনে করেন আমরা শুধু জাস্ট প্রোডাক্ট নিয়ে আসছি আর হোলসেলের জন্য আলাদা করি, রিটেলের জন্য আলাদা করি, আমাদের জন্য আলাদা করে রাখি, মনে করেন ভাগ হবে এক দুই তিন চার পাঁচ ছয়, এরকম ভাগ হবে, ছয়টা ভাগ, যে যে কোনো তিনটা ভাগ আমাদের তিনটা শোরুমে যাবে, আর অফিসে যদি দুইটা তিনটা থাকে এরকম।
জি, দিয়ে দিচ্ছে। এর মধ্যে একটি শোরুমে যাবে। তো এই যে আপনারা আমাকে বারবার জিজ্ঞেস করেন ভাই রিজভী ভাই এই প্রোডাক্টগুলো কই পায়, Export বাজারের এই প্রিমিয়ামগুলো কই পায়? ভাই কই পায় না, আপনাদের জন্য রাখছে সে, আপনারাও নিয়ে কিন্তু এরকম বিক্রি করতে পারবেন।
হ্যাঁ এটা রাখি, হ্যাঁ হ্যাঁ নিয়ে যান, হ্যাঁ, আর আরেকটা সমস্যা হয়, আমাদের কাছে অনেকেই খুব আগ্রহের সহিত আসে, আসার পরে তারপরে তারা যখন প্রাইসটা শুনে তারা বলে ভাই এত প্রাইস, ভাই আপনি তো প্রাইস দিয়ে কিনবেন আপনার শোরুমের জন্য, আপনি কি সব ব্যবহার করবেন? আপনি তো ব্যবহার করবেন, আপনার কাস্টমাররা ব্যবহার করবে। আপনার কাস্টমার চায় আপনার কাছে ভালো product, premium product, কিন্তু আপনি দিতে পারেন না, Latest product কিন্তু আপনি দিতে পারেন না।
Premium collection, latest product.
ভাই এটার রিজেক্টটা পাই, এটা হচ্ছে এই পাশে ছিল স্টিকারটা, এটা হচ্ছে কেয়ার লেভেলটা, এই যে এই যে এই যে কেয়ার লেভেলটা নাই, এই লেভেলটা এটা নাই।
ও আচ্ছা, চিন্তা করছেন, দেখেন এই যে এখানে কি আর লেভেল এখানে নাই, কিন্তু এটাই কিন্তু অনেকে নিয়ে যা বিক্রি করবে এবং আপনাকেও এটা কম দাম দিয়েই বিক্রি করবে, তখন কিন্তু আপনি নিচ্ছেন ঠিকই।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করতেছি ফিল, হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই, এইটা তখন অনেকে তো বুঝেই না, আন্ডারওয়্যার হইলে হলো, আবার কেয়ার লেভেল দিয়ে কি করবে, এই স্টিকারটা দিয়ে কি করবে, এই স্টিকার কাটাই থাকলে কি, এরকম অনেকেরই চিন্তা ভাবনা আছে। এটা আসলে এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম, আমাদের চিন্তা দিয়ে আমরা আগা।
এক এক রকম।
আচ্ছা তারপর এটা গেল। এখন যেমন আমাদের পাইপলাইনে এই যে প্রোডাক্ট, এই যে দেখেন আপনার পায়ের কাছে প্রোডাক্ট রেডি হচ্ছে, নাম না বলে, হ্যাঁ এই যে এই প্রোডাক্টটা আমাদের এই যে রেডি হচ্ছে, এটা হয়তোবা আমাদের শোরুমেই চলে যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা, নাম না বলি, না বলি, চলে যাবে
প্রোডাক্টটা হয়তো আমরা দিতে পারবো না ওইভাবে।
ভাই।
এটা ব্ল্যাক কালার, হ্যাঁ এটা হচ্ছে নেভি ব্লু কালার।
জোস কালেকশন কিন্তু দেখেন, ফর্মালের মধ্যে জোস।
হ্যাঁ মানে এই প্রোডাক্ট যদি বলি আমি বাংলাদেশে আমার কাছেই পাবে দু একজন, এছাড়া আর কারো কাছে পাবে না।
হ্যাঁ পাবে
এটা লাস্ট আসলো প্রায় আট মাস বা এক বছর পরে, আর এর মাঝখানে আমি আবার আমার আরেক সোর্স থেকে প্রায় আশি পিসের মতো না, প্রায় আশি পিসের মতো আমরা কিন্তু আরো দুই মাস আগে পাইছি।
পরে।
তো এটা আসলে আপনি কোথাও পাবেন না, এটা আমরা আসলে রিটেলই দিব, কারণ এটা আমাদেরই প্রচুর ডিমান্ড আছে। তো আবার যদি কোয়ান্টিটি বেশি থাকে সেক্ষেত্রে আমরা হোলসেলে রাখি, বুঝতে পারছেন? এই যে রেডি হচ্ছে কিন্তু, হ্যাঁ এরকম।
হুম।
তারপরে যদি আপনি বলেন, এই যে দেখেন এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ হ্যাঁ সেটাই, এই প্রোডাক্ট এই প্রোডাক্টটা এখানে পড়ে আছে, কেন পড়ে আছে একটু জিজ্ঞাসা করেন ভাই।
আর ভাই সবসময় যোগাযোগ রাখতে হবে, হ্যাঁ, কারণ এই প্রোডাক্টগুলো সবসময় আসতেছে।
না কিউসি তো হয়ে গেছে, হ্যাঁ আমার পরনে দেখেন তো সেম লাগে কিনা, দেখেন তো সেম কিনা।
কিউসি হয়ে গেছে, তারপরে কেন রাখছে কার্গোটা? মানে কার্গো কিন্তু বোঝা আছে না।
আপনি কিন্তু এই কার্গোটার কিন্তু কালোটার ভিডিও করছিলেন শাকিল, একটা কালো বয়রেন এসে একেবারে না, একেবারে না।
এবং শেপটা দেখেন ভাই কত ভাই কাটিং টাটিং করছে।
কেন কাটিং করবো ভাই, এই যে অরিজিনাল ফিটিং, হ্যাঁ এটাই চাই আছে তো।
হ্যাঁ, তো পোলাপান তো এটাই চায়। হ্যাঁ,
আচ্ছা এখন বলেন এটা কেন এখানে? এটা কিন্তু আমাদের পেইন্টিং এ ফেলা রাখছি আমরা, কিন্তু এটা আমাদের হোলসেলও দিচ্ছি না শোরুমও দিচ্ছি, এই কারণে দিচ্ছিলাম এটা টেস্ট চলতেছে।
হুম,
হ্যাঁ এই যে এটার ব্ল্যাকটা করছিলাম, মনে পড়ছে আপনার?
কেন?
এই যে ব্ল্যাকটা, তখন কিন্তু শুধু ব্ল্যাক আসছিল, এখন আসছে অ্যাশ কালারটা আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্ল্যাক আসছিল, অ্যাশ কালারও। তো টেস্টিং কি টেস্টিং করতেছে?
এখন এই বডিটা ধরেন একটু, এই বডিটা ধরেন পাতলা।
হাই পাতলা
এখন আমাদের কাছে মনে হচ্ছে যে অ্যাশ কালারটা যদি কেউ নেয়, নেওয়ার পরে সে যদি দুইবার তিনবার ব্যবহার করে এটা ছেড়ে দিতে পারে, যে কারণে আমি দুই দিন একটানা ব্যবহার করছি, করে ওয়াশ করছি, আবার এখন টেস্টিং চলতেছে, এখন আবার আজকে প্রথম দিন, আবার কালকে পর্যন্ত ব্যবহার করব রাফ এন্ড টাফ, তারপর ওয়াশ করবো, তারপর যদি দেখি যে এটা কোনো ফল্ট আসতেছে না তাহলে এটা দিব।
ছেড়ে দিবে, আবার ওয়াশ করবে।
এখন অনেক সময় কি হয়, কালারের উপর কিন্তু ফেব্রিক ভেরি করে না, আমাদের কাছে হ্যান্ড ফিল লাগতেছে ভাই এটা তো সেই রকম, কিন্তু এটা বেশি, হ্যাঁ এই ব্ল্যাক ডিপ, এটা ফেব্রিক্স সে স্বাভাবিক, কালারের উপর অনেক কিছু ভেরি করে।
মানে এইটার আউন্সটাই বেশি, এটা কম, তার মানে এই না, কারণ ফেব্রিক্স কিন্তু আলাদা হলে তখন কিন্তু আউন্সটাও কম হতে পারে।
তাহলে এইরকম আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করে দেন হচ্ছে আপনাদেরকে দেই, এগুলো
মানে আপনারা কাস্টমারের কাছে কোনো রকম ফল্টে না পড়েন, সেই জায়গা থেকে কিন্তু পুরো রকম কাজ করা হয়।
ফল্ট ফল্টে না পড়ে, সেটা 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 শুধু যে রিটেল এমন না, হোলসেলেও এবং রিটেল দুই জায়গায় আমরা একই কাজই করি। আচ্ছা তারপর আমরা পাশে চলে যাই।
আচ্ছা ভাই, এগুলা তো দেখালেন, এগুলোর পাশাপাশি আর কি কি আছে একটু আমাকে দেখান তো ভাই, এত প্যাকেট কি কি আছে?
এরপরে যদি দেখতে যান, এরপর দেখতে চাইলে তো ভাই পরে সমস্যা।
এই যে গেস, সিকে, হার্লি, তারপরে কি দেখলাম, টমি দেখলাম, পুমা দেখলাম, সুবহানাল্লাহ। এই পাশে ভাই এটা কি?
তো ভাই
বেন শর্মা, বেন শর্মা, আমরা তারপরে ভাই
ভাই ম্যানেজার সাহেব কি জানি বলবো, ভাই কি জানি বলবেন বলেন।
আসসালামু আলাইকুম আনোয়ার ভাই।
হ্যাঁ, আপনি আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ আয়সা খালি কয় দাম বেশি, তো এত ভাবে এই যে একটা জিনিস দুই তিন দিন ধরে যে টেস্ট করতেছেন, এইটা কে করে দিব ভাই? এটা কেউ করবো কোন?
সেটাই তো, এই জিনিসটা তো
এক লাখ
আপনারা করাইতে
বুঝেন।
এক লাখ টাকা দিত
আপনি বুঝাইতে হবে যে কাস্টমারের দাম কি কারণে।
হ্যাঁ, এ কি কেন বেশি এইটাই হচ্ছে সাথে।
না ইনশাল্লাহ ভাই, যারা বুঝে তারা ইনশাল্লাহ নিয়ে যাবে আলহামদুলিল্লাহ। নিচ্ছে না, নিচ্ছে কিন্তু প্রিমিয়াম কালেকশন গুলা।
হুম, হ্যাঁ, এটা জাস্ট আপনি এই যে না, এই যে দেখেন, এই সাইড থেকে জাস্ট আপনি একটু ইনটেক গুলি দেখাইলে বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কত ইনটেক এবং কালার কি পরিমাণের।
এই যে দেখেন টমি ভাই, বছরে একবার বাড়ায় কিনা সন্দেহ, এত ভ্যারিয়েশন আছে, এত ভেরিয়েশন আছে।
আমি দুই পিস দুই পিসই দেখাই। এটা নেভি ব্লু ইন্টারলক করবে না, কয়েকবারই আমরা পাই।
আর ইন্টারলক ফেব্রিক্সের ভাই, এটা বছরে একবার বাড়ায় ভাই, কয়েকবার বাড়ায়,
এই এবার লাস্ট আড়াই মাস পরে পাইছি। এমনিতে দেখা যায় অনেক সময় এক মাস পর পর আসে, অনেক সময় দেখা যায় মানে আসলেও তো থাকে না, বুঝতে পারছেন।
পরপর আসে। হুম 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 অনেক সময়
এটাই যে এক ব্লিস্টার আছে, এক ব্লিস্টার অনেকে যদি চায় আমরা এটাকে অর্ধেক করে দিতে পারবো। অনেকের জন্য আবার এটা মানে প্রাইস বেশি, যে কারণে কোয়ান্টিটি নিতে পারে না।
হুম হুম হুম
তারপর এই জায়গায় খুব সুন্দর একটা শার্ট আছে, ডেনিম শার্ট, এটা হুম মোটামুটি হুম তারা এটা নিতে পারেন।
শীতের জন্য কিন্তু চলে আসছে ডেনিম শার্টগুলো। দেখেন উইন্টার কালেকশন অনেকেই করতেছেন, তারা কিন্তু ডেনিম শার্টটা নিতে পারবে।
হ্যাঁ, তারপর হচ্ছে টি শার্ট আছে, এই জায়গাটা দিয়ে কিছু টি শার্ট আছে, এটা মিক্স, এটা থাক। তারপর
আচ্ছা মিক্স, এই কারণে বললাম মিক্সটা অনেকে চায়, সেক্ষেত্রে কিন্তু মিক্সটাও আপনারা নিতে পারবেন।
মিক্সটাও নিতে পারবেন। আচ্ছা, তারপর হচ্ছে এই যে ফিল্ডের অক্সফোর্ড ফেব্রিকের শার্ট, আমরা তো সব মুখস্থ রে ভাই।
স্প্রিংফিল্ড অক্সফোর্ড ফেব্রিক্সের।
ও সরি ভাই, এই যে দেখে দেখে পড়তেছেন, আমি তো ভাবছি আপনি পড়াশোনা করে আসছেন, দেখছো যে আপনি বলতেছেন।
জি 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 না না, দেখে দেখে বলতেছি
আচ্ছা, এটার হচ্ছে স্পেশালিটি হলো এটার কালার, লোগোটা স্প্রিংফিল্ডের হয় হচ্ছে একটা কালার।
লোগোটা দেখেন। হুম হুম হুম
এটা হচ্ছে আপনার আর একটু আমি দেখাই, আরো আছে, আরো কালার আছে, একটা কালার, চারটা কালার।
এই যে দেখেন তিনটা কালার কিন্তু এখানেই হয়ে গেছে। তারপরে যদি আমি একটু দেখাই, এই যে ডেনিম, ডেনিম কালার দেখেন
হ্যাঁ না, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, ডিপ অ্যাশ।
ডিশে।
তাহলে এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে। এটা যদি আমি দেখাই, হাতে পট্টি দেওয়া, হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, হাতেও কিন্তু পট্টি দেওয়া প্রত্যেকটাতে এরকম থাকবে না,
এবং এটা হচ্ছে অক্সফোর্ডের মধ্যে একটু প্রিমিয়াম, আপনি ফেব্রিকটা ধরলে বুঝতে পারবেন, ক্যাজুয়াল এবং ফর্মাল দুইটাই করতে পারবেন।
একটু ক্যাজুয়ালি পড়তে পারবে তাই না? দুইবার পড়তে
আমরা ব্লেজারটা পরি না, আপনি একটা ফেব্রিকটা একটু ধরেন, এটা কমফোর্টটা দেখেন, অক্সফোর্ড একটু হার্ড হয়, অক্সফোর্ডটা কি হয়, একটু হার্ড হয়, একটু না অনেকটা মোলায়েম, এই হচ্ছে বিষয়টা।
না, অনেক অনেক একদম। এটা একটু সফট, একটু মোলায়েম, অনেক
আর এদিক দিয়ে হচ্ছে ফুল স্লিভের কিছু আমাদের কাছে পোলো শার্ট আছে, যদি এই জায়গাটা দিয়ে দেখাই, এগুলো কিন্তু আসছে উইন্টারের আগে, যদি মানে মোটামুটি অনেকেরই প্রয়োজন, ইন্টারলক ফেব্রিকের মধ্যে অনেকে চায়, আবার হাতে রিপ আছে, এগুলো কিন্তু নিয়ে যেতে পারবে।
ইন্টারলক না? ওয়াও, রাবার হুম
এটা কালার আছে, ভেরিয়েশন আছে, এই জায়গাটা দেওয়া আছে, রেড কালার আছে, আর অনেকগুলো কালার আছে, যার যেটা হয় নিয়ে যেতে পারবে।
হুম হুম নিয়ে যেতে
এদিকে কিছু পোলো আছে, এদিকে ক্যালভিনের ডেনিম, ডেনিমটা দেখিয়ে দিই।
হুম
ডেনিম আমাদের প্রত্যেক মাসেই আমাদের ঢুকে।
কম বেশি ওয়াশ দেখছেন কয়টা ওয়াশ, এই যে black, light wash, denim wash.
হুম হুম আচ্ছা Shakil, Harley T শার্টটা যদি লাগে আমাদের শোরুমে দিয়ে দিও, হার্লি টি শার্ট তো লাগবে, তাহলে এটা দিয়ে দাও আনার ভাইরে, এটা দিয়ে দাও। এটা হচ্ছে এই ব্লিস্টারটা আমাদের শেষ হয়ে যায়, হ্যাঁ আরেকটা ব্লিস্টার আছে, ওটাও হয়তো না আসলে পাবেন।
তা আসলে তাও পাবেন, আসলে তাও পাবেন,
এখন বিষয়টা হচ্ছে কি, শুধুমাত্র যে আমরা সেল করি একেবারে আলাদাভাবে, যে প্রোডাক্ট আমরা বাইসা বাইসা রাইখা পরে করি এরকম না, আমরা কি করি সবাই ভাগ করে দিই, সমান ভাগ করে দিই।
সমানভাবে বন্টন হয়।
মনে করেন এই প্রোডাক্টগুলি আপনি বলতে পারেন আমাদের স্টক, শোরুমের জন্য স্টক। মনে করেন এই প্রোডাক্টটাই টমির প্রোডাক্ট আমার শেষ, এখন টমির পোলো কোথায় পাবো, এইটাই সাথে সাথে ঢুকাই দিব।
আবার এটা নিয়ে যাবো কেউ
হার্লি টি শার্ট যেমন আমাদের শর্ট পড়ে গেছে উত্তরা ব্রাঞ্চে, আমরা ঢুকিয়ে দিব। এরকম প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে এরকম, কিন্তু আমাদের কাছে হিউজ থাকে না। আপনি যদি চিন্তা করেন আপনি আমার হাউস থেকে এসে আপনি আপনার শোরুম ফিল আপ করে ফেলবেন, এটা কোনোভাবে সম্ভব না।
হুম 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 সম্ভব
এটা mix T shirt, speed, juice আর অনেক কিছু।
এটা কি ভাই? লিভাইস, লিভাইস লি বিভিন্ন মিক্সড আছে, এটাও মিক্সড আছে।
হুম, মিক্স না, এটা দেখা যায় একই প্রাইসের তো, যে কারণে মোটামুটি আমরা একটা ব্লিস্টারই রাখছি কোয়ান্টিটি অল্প হওয়ার কারণে, বুঝতে পারছেন?
বেশ। আচ্ছা
এই পাশটা দিয়ে কিন্তু এই আপনার সিকে ডেনিমটা দেখাইলাম, হ্যাঁ, এই যে একটা দুইটা ব্লিস্টার কিন্তু আবার সিকে ডেনিম দেখছেন, এখানেও সিকে ডেনিম, এখানেও সিকে ডেনিম, আবার ওই কর্নারেও সিকে ডেনিম আছে।
আচ্ছা,
এইখানে কিন্তু একটা টুইল আছে, অনেকে রিজনেবল প্রাইসে টুইল প্যান্ট চায়, তাদের জন্য হচ্ছে এই টুইল প্যান্টগুলো।
হুম হুম, এইটা
হ্যাঁ, এটা হচ্ছে অন ফায়ার, এটা আননোন ব্র্যান্ড, আননোন হইলেও দেখা যায় কি প্রোডাক্ট ভালো।
প্রোডাক্ট
আচ্ছা, অন ফায়ারের আরো কিছু কালার হয়তো বা আছে, যে একটা হচ্ছে ডিপ ব্লু, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, বুঝতে পারছেন? তো এরকম হচ্ছে মানে এরকম আরো অনেক প্রোডাক্টই আছে যেগুলো হচ্ছে একটু রিজনেবল, রিজনেবল বললেও মোটামুটি খারাপ না। তারপর এখানে কিছু জ্যাক এন্ড জোন্সের টি শার্ট প্রিমিয়াম, আসলে এগুলি না দেখানোটাই ভালো, এগুলি আসলে তো ওনারা দেখতেই পাবে এসে সরাসরি।
দেখতেই পাবে ইনশাল্লাহ।
যেমন এটা কিন্তু আবার আমাদের এই যে এই উইকে ঢুকলো,
একদম নতুন কালেকশনগুলো
একেবারে, এটা একেবারে নতুন কালারগুলো।
ভাই অনেকেই খুঁজেন ভাই, আপনারা অ্যাকচুয়ালি জানেন না কোথায় পাওয়া যায়, তো তারা কিন্তু এসে এগুলা প্রিমিয়ামগুলো নিয়ে যেতে পারেন কিন্তু।
হুম হুম, দেখছেন ডিজাইনটা কি সুন্দর করে লিখে।
আর আপনাদের এটার জন্য আসতে হবে উত্তর উত্তরা নয় নম্বর সেক্টরে
আমাদের উত্তরা শোরুমে আসলেই হয়ে যাবে, উত্তরা লোকেশন তো জানাই আছে।
হয়ে যাবে। হুম হুম
দেন হচ্ছে এখানে যোগাযোগ করলে আমাদের অফিসে নিয়ে আসবে, এটা সহজ।
হুম, লেডিস আইটেম কিছু আছে
পাশাপাশি এখানে উইমেন্সের অনেকে চায়, অনেকে এক্সপোর্টের উইমেন্স সেল করে, এরকম এরকম লং টপস আছে, হ্যাঁ, বিভিন্ন কালারের মধ্যে এগুলো নিতে পারবে।
সেল করে, হুম হুম, নিতে পারবেন।
তারপরে হচ্ছে টুইল প্যান্ট আছে, তারপরে হচ্ছে এদিক দিয়ে শর্ট প্যান্ট আছে, এদিক দিয়ে এই দিক দিয়ে কিন্তু সিকেট প্যান্ট আছে, অনেকেই চায় এরকম নিতে পারবে, সমস্যা নেই
তো মোটামুটি এগুলা কিন্তু সবসময় আসতেছে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
সবসময়। ওটার মধ্যে জগার্স আছে।
এই যে দেখেন জগার্স গুলা যদি একটু আপনাদেরকে দেখাই,
হুম হুম
সুন্দর সিক্স পকেট না এগুলো?
বল, হ্যাঁ, এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ six pocket, six pocket joggers মধ্যে এক কালারের মধ্যে।
Six pocket, six pocket joggers এগুলো পাবেন।
হ্যাঁ,
এই পাশে এগুলা মিক্সড মনে হয় না, mixed denim pant
এগুলো mixed denim pant, বিভিন্ন এটার মধ্যে অনেকে চায় একটু মিক্সড, মিক্সড হলে অনেকে শোরুম ফুলফিল হয়ে যায়।
চালাতে।
অনেক সময় দেখা যায় ডিসপ্লে করে রাখার জন্য, শোরুম চালাতে গেলে ডিসপ্লে করে রাখার জন্য কিন্তু অনেক সময় আমাদের প্রোডাক্ট কিছু নিয়ে রাখতে হয়।
আচ্ছা,
তারপর এদিক দিয়ে কিছু কিডসের কালেকশন আছে, অনেকে বাচ্চাদের জন্য কিছু কালেকশন চান, তাদের বাচ্চাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবে।
হুম হুম হুম, নিতে পারে।
এটা নিচেও ডেনিম আছে। আচ্ছা, এরকম তো আসলে আসতেছে যাচ্ছে। তারপর এই পাশ দিয়ে কিন্তু টমির কিছু, আপনার টমির হচ্ছে আপনার এই এখানেও ডিজেলের কিছু আছে, টমির কিছু আছে, বুঝছেন, টমি হিলফিগারের কিছু আছে, ক্যালভিনের আছে, এখানে ক্যালভিনের কিছু বক্সার আছে, এখানে হচ্ছে ক্যালভিনের কিছু ট্রাউজার, এটা হয়তো বা চলে যাবে।
হুম হুম, টমি হিলফিগার ট্রাউজার আছে,
কুয়েতে একটা ভাইয়ের সাথে কথা হয়েছে, ওনারা উনি বাংলাদেশি ভাই, কিন্তু ওইখানে ছোটখাটো করে সেল করে চাকরির পাশাপাশি, এটা দেওয়া যাবে।
ব্যবসা করে বুঝতে
এইখানে দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আবারও আসছে। হ্যাঁ, আরো হুম, আপনি পড়ছেন তাহলে?
ভাই, পরে যা আরাম, কঠিন পরিনি আফসোস, সাইজ তো দিতে পারেন নাই, এটা সাইজ আসলে না পড়তাম, কিন্তু কাপড় ধরে একটা মজা আছে।
সেটা ঠিক আছে। আচ্ছা, তারপরে এইখানে এই যে এটা কিন্তু এখন আমাদের কিউসি হয়নি, এটা রেডি হচ্ছে।
আসছে
এটা কি সিলেক্টেড হোম? সিলেক্টেড হোম কাদের ব্র্যান্ড ভাই? কাদের আপনি ভুলে গেছেন?
আমি তো
জ্যাক এন্ড জোন্সের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জ্যাক এন্ড জোন্সের কালারগুলো দেখেন, এগুলি এগুলি আমাদের কিউসি হবে, হওয়ার পরে আমরা ইনশাল্লাহ শোরুমে হয়তো বা এগুলো দিয়ে দিব।
সুন্দর।
আর যদি থাকে বেশি তাহলে আমরা হোলসেলের জন্য দিব।
হুম, জন্য
হুম,
খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো,
টম টেলর আছে, দু এক পিস হয়তো আসছে। এই যে এখন দেখেন এটার সাথে কিছু হয়তো বা অন্যান্য কিছু ব্র্যান্ডের কিছু পোলো শার্ট ঢুকে গেছে বা ওনাদের নিতে হবে, কিছু করেন, আমরা কিন্তু নিচ্ছি, বুঝতে পারছেন? দেখছেন জ্যাক এন্ড জোন্সের কালারগুলো কি সুন্দর। এখন ব্যাপার হয়েছে আপনি হঠাৎ করে লক্ষ লক্ষ টাকা নিয়ে আসবেন, কোটি কোটি টাকা নিয়ে এসে বলুন ভাই আমার মাল দেন, আমাদের আমাদের সম্ভব না। আমাদের সাথে সবসময় অ্যাক্টিভ থাকতে হয়, কানেক্টেড থাকলে তখন আমরা যখন যেটা থাকে সব সময় আমাদের কালেকশনকে একটা অফিস গুছাইতে গেলে এই অফিসে যে কালেকশন আছে আমাদের ছয় মাস এক বছর লাগছে এই কটা মালই গুছাইতে।
অল্প অল্প করে সবসময় প্রোডাক্ট পাবে বুঝতে, অনেক
এখানেও কিন্তু কম টাকার মাল না, আপনার একেবারে না হইলেও আপনার তিরিশ লাখ টাকার মাল আছে এই অল্প অল্প এইখানে এখানে মিলে, বুঝতে পারছি।
অল্প অল্প। হুম
এখন বিষয়টা হচ্ছে দেখছেন এটা কিন্তু কোরের একেবারে স্পেশাল লেটেস্ট আসছে।
এ ভাই দেখেন থাকে
এখন যার ভাগ্যে যেটা থাকে, এরপরে হয়তো এগুলি নাও থাকতে পারে। বলেন যে ভাই ওইটা দেখছিলাম ভিডিওতে ওইটাই দেন, তাহলে ভাই I am sorry, বুঝতে পারছেন ভাই?
না
আপনি কি এর আগে এটা এইসব কালেকশন দেখছেন?
না না আমি পাইনি।
হ্যাঁ আপনি পান নাই। তাহলে এরকম হচ্ছে বিষয়টা, কখন কি আসবে আমরা তো বলতে পারি না ভাই।
হুম
আমি যে ব্লিস্টার খুললাম এখন কিন্তু আমি দেখতেছি যে কি আসছে। আচ্ছা এরকম আসছে, এটার ভিতর দেখি এইখানেও দেখেন, এই যে এটার সাথে কিন্তু জুলসের পোলো আসছে। জুলসের পোলো কিন্তু দাম কম যেখানে জুলসের, কিন্তু আমাকে এটা নিতে হচ্ছে, কিছু করেন না, এটা হচ্ছে বিজনেস সিস্টেম।
নিতে হচ্ছে।
তারপরে আরো দেখাবো,
দেখান এটা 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 দেখেন, এটা দেখেন, এটা দেখেন।
আচ্ছা এটা শেষ করে দিব, আর কিন্তু কিছু দেখাবো না ভাই।
না আর দেখাতে হবে না, এইটুক দেখালেই হবে। চুকু চুকু আর দেখাবো না, যান। চুকু চুকু দেখাইছি, আসছি আলহামদুলিল্লাহ। মানে সবাই চায়, আমাদের দেশের মানুষজন কিন্তু চায় ভাই, আপনারা এসে নিয়ে যেতে পারেন, বেশি দেখানোর দরকার নাই, ঝামেলা না হইলেই হয়েছে।
মানে হ্যাঁ হুম হুম, কারণ এর আগে আপনি জানেন যে একবার এরকম একটু নিচের ওয়াশ দেখেন।
সুন্দর ওয়াশ দেখছি ভাই, ওয়াশের দিকে তাকিয়ে রয়েছি ক্যামেরা নিয়ে।
আচ্ছা ঠিক আছে, এরকম এইসব কালেকশন গুলো আছে, এগুলো আসলে আসে অল্প অল্প করে। আর এটা এটা দেখাবো ভাই, এটা মাত্র ঢুকে দেখা।
এটার মধ্যে কি আছে? হ্যাঁ, এই আনোয়ার ভাই কেবল নিয়ে আসলো না ভাই, কাইটটা দেখান কি নিয়ে আসছেন, আনলেন একটা জিনিস ভাই, দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটতে তো সময় লাগে। হ্যাঁ এখানে ক্যালভিনের কিছু বক্সার আছে, এখানে হচ্ছে ক্যালভিনের কিছু ট্রাউজার, এটা হয়তো বা চলে যাবে।
ট্রাউজার আছে,
এতে একটা ভাইয়ের সাথে কথা হয়েছে, ওনারা উনি বাংলাদেশি ভাই, কিন্তু ওইখানে ছোটখাটো করে সেল করে, চাকরির পাশাপাশি দেওয়া যাবে।
ব্যবসা করে,
এইখানে দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আবারও আসছে। হ্যাঁ আরো হুম আপনি পড়ছেন তাহলে
ভাই, পরে যা আরাম, কঠিন পরিনি, আফসোস সাইজ তো দিতে পারেন নাই, এটা সাইজ আসলে না পড়তাম, কিন্তু কাপড় ধরে একটা মজা আছে।
সেটা ঠিক আছে। আচ্ছা তারপরে এইখানে এই যে এটা কিন্তু এখন আমাদের কিউসি হয়নি, এটা রেডি হচ্ছে।
আসছে
কি সিলেক্টেড হোম, সিলেক্টেড হোম কাদের ব্র্যান্ড ভাই? আপনি ভুলে গেছেন?
আমি
জ্যাক এন্ড জোন্সের। জ্যাক এন্ড জোন্সের কালারগুলো দেখেন, এগুলি এগুলি আমাদের কিউসি হবে, হওয়ার পরে আমরা ইনশাল্লাহ শোরুমে হয়তো বা এগুলো দিয়ে দিব। আর যদি থাকে বেশি তাহলে আমরা হোলসেলের জন্য দিব।
হুম জন্য
হুম
খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো।
টম টেলর আছে, দুই এক পিস হয়তো আসছে। এই যে এখন দেখেন এটার সাথে কিছু হয়তো বা অন্যান্য কিছু ব্র্যান্ডের কিছু পোলো শার্ট ঢুকে গেছে বা ওনাদের নিতে হবে, কিছু করেন, আমরা কিন্তু নিচ্ছি, বুঝতে পারছেন? দেখছেন জ্যাক এন্ড জোন্সের কালারগুলো কি সুন্দর। হ্যাঁ এখন ব্যাপার হয়েছে আপনি হঠাৎ করে লক্ষ লক্ষ টাকা নিয়ে আসবেন, কোটি কোটি টাকা নিয়ে এসে বলুন ভাই আমার মাল দেন, আমাদের আমাদের সম্ভব না। আমাদের সাথে সবসময় অ্যাক্টিভ থাকতে হয়, কানেক্টেড থাকলে তখন আমরা যেটা থাকে সব সময় আমাদের কালেকশনকে একটা মানে অফিস ঘুষাইতে গেলে এই অফিসে যে কালেকশন আছে আমাদের ছয় মাস এক বছর লাগছে এই কটা মালই ঘুষাইতে।
অল্প অল্প করে সবসময় প্রোডাক্ট হবে, বুঝতে
এখানেও কিন্তু কম টাকার মাল না, আপনার একেবারে না হইলেও আপনার তিরিশ লাখ টাকার মাল আছে এই অল্প অল্প এইখানে এখানে মিলে, বুঝতে পারছেন?
অল্প অল্প। হুম
এখন বিষয়টা হচ্ছে আপনাকে দেখছেন এটা কিন্তু কোরের একেবারে স্পেশাল লেটেস্ট আসছে।
এ ভাই চেকেন থাকে
এখন যার ভাগ্যে যেটা থাকে, এরপরে হয়তো এগুলি নাও থাকতে পারে। আপনি যদি আমার বলেন যে ভাই এটা দেখছিলাম ভিডিওতে ওইটাই দেন, তাহলে ভাই I am sorry, বুঝতে পারছেন ভাই? আপনি কি এর আগে এটা এইসব কালেকশন দেখছেন?
না, না আমি পাইনি।
হ্যাঁ আপনি পান নাই। তাহলে এরকম হচ্ছে বিষয়টা, কখন কি আসবে আমরা তো বলতে পারি না ভাই।
হুম
আমি যে ব্লিস্টার খুললাম এখন কিন্তু আমি দেখতে যে কি আসছে, আচ্ছা এরকম আসছে, এটার ভিতর দেখি এইখানেও দেখেন, এই যে এর সাথে কিন্তু জুসের পোলো আসছে, জুসের পোলো কিন্তু দাম কম যেখানে জুসের, কিন্তু আমাকে এটা নিতে হচ্ছে, কিছু করেন না, এটা হচ্ছে বিজনেস সিস্টেম।
নিতে
তারপরে দেখাবো,
দেখান, এটা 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 দেখেন, এটা দেখেন, এটা দেখেন।
আচ্ছা এটা শেষ করে দিব, আর কিন্তু কিছু দেখাবো না ভাই।
না আর দেখাতে হবে না, এইটুক দেখালেই হবে। কুচুক কুচুকু আর দেখাবো না, যান। কুচুকু দেখাইছি, আসছি আলহামদুলিল্লাহ। মানে সবাই চায়, আমাদের দেশের মানুষজন কিন্তু চায় ভাই, চায়। আপনারা এসে নিয়ে যেতে পারেন, বেশি দেখানোর দরকার নাই, ঝামেলা না হইলেই হয়েছে।
মানে হ্যাঁ হ্যাঁ হুম হুম, কারণ এর আগে আপনি জানেন যে একবার এরকম একটু নিচের ওয়াশ দেখেন।
ওয়াশ দেখছি ভাই, ওয়াশের দিকে তাকিয়ে রেখেছি ক্যামেরা নিয়ে।
আচ্ছা ঠিক আছে, এরকম সব কালেকশন গুলো আছে, এগুলো আসলে আসে অল্প অল্প করে। আর এটা এটা দেখাবো ভাই, এটা মাত্র ঢুক চাইলে দেখা।
এটার মধ্যে কি আছে? হ্যাঁ, এই আনোয়ার ভাই কেবল নিয়ে আসলো না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কাইটটা দেখান কি নিয়ে আসছেন। হিরি ভাই একদম কারাক, একদম কারাক, সুপার ইনটেক না? আরে জোস, দেখছেন?
এখন এরকম সিঙ্গেল সিঙ্গেল পিস, এইটাকে কিন্তু আমরা কি করব, এই খুলবো, এটার ইনটেক রইলো না কিন্তু, হ্যাঁ এটা কিউসি করবো।
দেখেন জোস না
এটা কি ইনটেক ছিল না, শিপমেন্টের জন্য রেডি ছিল না।
দেখছিল। হুম
তারপর আমরা কেন করবো জানেন? শুধুমাত্র হচ্ছে কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য, আমাদের স্যাটিসফ্যাকশনের জন্য। এখন মনে করেন আপনি মনে করেন আপনার ব্যবসা করেন নওগাঁ, ঠিক আছে, এখন আপনার তো সম্ভব না ভাই দুই পিস চার পিস নিয়ে আসা।
হুম
আপনি এখন আসছেন, আবার এক মাস পর আসছেন, ওই যে দেখি তো এখানে ক্যাশ
মাসটা
ভাই ওইগুলো ফালা দিলেন কেন? ট্রাউজার এখন পছন্দ না আপনার, দেখছেন অবস্থা, আপনি এমনি এইভাবে ফালাইলেন কেন বলেন?
না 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 পছন্দ। আরে ভাই রাখলাম, এই যে এইটা দেখার পর আপনি বোঝার চেষ্টা করেন, এটা দেখলে মানুষ ট্রাউজারের দিকে যাবো, এটা কি দেখাইছে?
রাখছেন এক জিনিস, আপনি এই প্রোডাক্টটা দেখে না, আপনি এই প্রোডাক্টটা দেখে এইভাবে ফালাইলেন কেন? হুম ঠিক আছে ঠিক আছে, কিন্তু এইভাবে ফেলে দিলেন ভাই, আমার কষ্ট লাগছে। আপনি ছোট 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 জিনিসকে আপনি মানে অবমূল্যায়ন করতেছেন।
দুবাই বাসী গুলা তো পাগল ভাই এটির জন্য। না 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 অমূল্যায়ন করি।
বলে না যে আমি ছোট বলে আমাকে অবমূল্যায়ন করতেছেন।
ওয়াশ ওয়াশ দেখেন, আউন্স কি জায়গার মাল,
টম টেইলর, টম টেইলর এটা এটা আউন্স কখনোই পাবেন না। এই টম টেইলর আর ঢাকা টম টেইলর এক না, এগুলো ছিটাও।
আকাশ পর
এটা হচ্ছে আমেরিকান ইগল,
র, একদম র।
জ্যাক এন্ড জোন্সের আরেকটা ওয়াশ, আমেরিকান ইগল আরেকটা ওয়াশ।
এগুলো কি হোলসেলের জন্য রাখবেন কিছু?
এটা আসলে কিউসি করার পরে মানে আমাদের যদি ডিমান্ড না থাকে তাহলে এটা হোলসেলে চলে যাবে, আর ডিমান্ড থাকলে তো এটা থেকে যাবে।
মনে হয় না। আচ্ছা
এই রগুলি খুব ডিমান্ড, তাহলে এই রটা দিতে হবে। পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্টই মনে হচ্ছে দেওয়া লাগবে।
লেদার গুলা দেখেন।
মানে এটা আসলে আপনার ব্র্যান্ড ওয়াইজ ফ্যাক্টরিতে সব ধরনের কাজ হয় না, কিছু জায়গায় একটু প্রিমিয়াম হয়, কিছু জায়গায় একটু বেসিক হয়।
হুম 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 বেসিক
আচ্ছা, আপনি এই টমেটোটা দেখেন তো জ্বলতেছে, মনে হয় লাইট লাগাইছে না?
একদম ভাই, এর তো রাবার, আবার আপনার ঢাকার টমটমের আকাশ পাতাল তফাৎ ভাই, আকাশ পাতাল।
হ্যাঁ অনেক। এটাই হচ্ছে বিষয়। দেখেন মনে হবে যে ময়লা লাগাইতেছে কেউ জোর করে, কিন্তু এটা যে ব্র্যান্ড দেখাইলে আমার চোদ্দ গোষ্ঠী উল্টে আছে ভাই, এটা আর কইলেন না প্লিজ ভাই, লর আপনার কাছে রাখেন ভাই।
হুম বাহ বাহ, দেখেন
না দেখেন না ভাই, ভাই দেখেন না। তারপরে এই যে জ্যাক এন্ড জোন্স, এটা হচ্ছে সিক্স লিনকন, মানে ভেরিয়েশন থাকে মিক্স।
নিয়ে চলে আসছে মিক্স, একদম সব মিক্স থাকবে।
হ্যাঁ আমরা যেভাবে পাই ওইভাবেই তো দিব, বুঝতে পারছেন? সবসময় তো একরকম হয় না। এই যে আমি কিন্তু খুলতেছি, আমি কিন্তু আপনার সাথে দেখতেছি, এর আগে তো আসলে আমি দেখি নাই যে কি আসছে না আসছে।
না না,
আমেরিকান এটা ওয়াশটা দেখেন, মাথা নষ্ট করা ভাই, মাথা নষ্ট করা ওয়াশ। যে
এক পিস করে নিলেও তো দশ পিস হয়ে যাবে তো সম্ভব।
দেখেন যে ওয়াশটা দেখেন, যেখানে এটাও কিন্তু জ্বলতেছে, এটা আমি খুললে বুঝতে পারতেছি যে এটা ভিতরে কিছু একটা আছে। দেখেন ওয়াশটা দেখেন, একেবারে ইনটেক্ট, হ্যান্ডটেক সহ, খুবই সুন্দর। এখন বিষয়টা হচ্ছে কখন কি আসবে আমরা জানি না, কিন্তু প্রোডাক্ট সবসময় সুন্দর এবং ভালো প্রোডাক্ট আসে।
এই যে ডেস্ট্রয় টেস্ট্রয় সব মিলে
হ্যাঁ, তো এরকম আরো অনেক কালেকশনই রেগুলার আসতেছে যাচ্ছে, এর জন্য মোটামুটি আপনাদের সবসময় প্রিপারেশন থাকতে হবে।
থাক।
প্রিপারেশন শুধু যে আমার থেকে নিতে হবে এমন বিষয় না, বিষয়টা হচ্ছে আপনি যেখানেই এই ভালো প্রোডাক্ট পাবেন, মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন, আপনি কালেক্ট করে ফেলেন। আপনি কোনোভাবেই অপেক্ষা করবেন না যে আমি কমে পাবো, দেন আমার শোরুমে দিব, ভালো একটা সেল করবো, এইটা না। আপনার চোখের সামনে ভালো প্রোডাক্ট পড়েছে, আপনি কালেক্ট করেন, আপনার শোরুমে উঠান, আপনি পেয়ে যাবেন। তারপরে আপনার একটা কোশ্চেন থাকে বরকত ভাই, যে উদ্যোক্তাদের জন্য কি করছেন?
হ্যাঁ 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 একদম, আমি এটা বলতে যাচ্ছিলাম যে উদ্যোক্তাদের জন্য
হুম, আমি আমি ভুলে গেছিলাম, মনে পড়ছে ভাই, উদ্যোক্তাদের জন্য ব্যবস্থা আছে। আমি তো উদ্যোক্তাদের নিয়ে অনেকবারই কাজ করেছি, কিন্তু সমস্যা হয় কি ভাই, উদ্যোক্তারা হচ্ছে আপনার ধৈর্য নাই এবং পরিশ্রম করবে সেটা নেই করে। এখন ওনার অনেক স্পিড, হয়তোবা একা খাইছে, হয়তোবা রিলেশন আছে, এখন মানে বিয়ে করতে হলে কোনো একটা কিছু করতে হবে।
করতে হবে।
এখন ওনার কাছে পনেরো বিশ হাজার টাকা আছে, উনি দৌড়ে আসছে, মনে করেন এইখানে টি শার্ট নিয়ে গেছে, কি টি শার্ট, এই জ্যাক এন্ড জোন্সের টি শার্ট নিয়ে গেছে। আমি সুন্দর করে বুঝাইয়া দিলাম কিভাবে কি বেচবেন, কি করবেন। দেখেন জ্যাক এন্ড জোন্সের টি শার্টগুলি ভাই দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর কিন্তু এগুলো, প্রত্যেক কালার ভাইব্রেন্ট একটা কালার
এখন মনে করেন তারে, এখন মনে করেন ওনাকে যে দিছি উনি নিয়ে গেছে, এখন কিভাবে সেল করবে সে কিন্তু জানে না। আমি বুঝাই দিলাম এইভাবে করবেন, এইভাবে ওনার হয়নি। আচ্ছা তাহলে আপনি অন্য ওয়েতে আগান, মার্কেটিং বিজনেসকে এক ওয়েতে আগান, সবাইকে এক ওয়েতে। আপনি হচ্ছে না এইভাবে করেন, উনি ফোন দিবে মনে করেন পনেরো দিন বিশ দিন পর, ভাই আমি তো দুই পিস পাঁচ পিস সেল করছি, এখন এটা কি করবো প্রোডাক্ট? আরে ভাই আপনি প্রোডাক্ট নিছেন বিক্রি করার জন্য, আপনাকে টোটালি মাথার ভিতরে একটাই কাজ করতে হবে, আমাকে বিক্রি করতে হবে, যেভাবেই হয় বিক্রি করতে হবে। সেটা করবে না, সে এই ব্যবসায়ী করবে না। তার মানে কি হলো, সে কিন্তু ডিমোটিভেটেড হয়ে গেছে। এক্সপোর্টের প্রোডাক্ট যত মানুষের সাথে দেখা হবে প্রত্যেকটা মানুষ বলবে যে ভাই এই ব্যবসা করেন, বলবে কিনা। এর জন্যই আমি বলি উদ্যোক্তা হইলে আপনাকে আগে এই ব্যবসার উপর একটা নলেজ নিতে হবে, নিয়ে দেন হচ্ছে আপনি আমাদের কাছে আসেন, আমরা সাপোর্ট দিতে পারবো।
না
আমরা এমনিতেও নলেজ না থাকলেও সাপোর্ট দিই, কিন্তু কি হয় জানেন, ডিমোটিভেট হয়ে যায়। আর পাশাপাশি যে কোনো বিজনেসই করেন আপনি, আপনি স্ট্রংলি আপনার ধ্যান জ্ঞান সম্পূর্ণ সময়টা আপনি ওখানে ব্যয় করেন, আপনি ইনশাআল্লাহ সাকসেস হবেন ইনশাআল্লাহ।
হুম।
এই তো।
তো ভালো থাকবেন, ইনশাল্লাহ নতুন কালেকশন নিয়ে আবার দেখা হবে।
হ্যাঁ, নতুন কালেকশনে আবার দেখা হবে। কিন্তু যারা আমাদের ভিডিও দেখেন, আপনি সবসময় আমাদের সাথে টাচে থাকেন। আপনি উত্তরা কোনো একটা কাজে আসেন, আমাদের অফিসে আসেন, একটু চা খেয়ে যান, একটু আড্ডা দিয়ে যান, নিতে হবে এমন না।
নিতেই হবে এরকম তো না,
আপনি যখন আসা যাওয়ার মধ্যে থাকবেন, আবারও বলি, ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, আপনি ভালো কাস্টমার আসবেন।
কাস্টমার
ভালো প্রোডাক্ট নাই, ভালো কাস্টমার আপনার শোরুমে ঢুকবেও না।
ঢুকবে।
আপনি কি বুঝতে পারবেন যে এই কাস্টমারটা ভালো না মন্দ, মানে মন্দ না, মানে এই কাস্টমারটা যে প্রিমিয়াম নাকি নন প্রিমিয়াম, আপনি কি বুঝতে পারবেন? সে যেই প্রোডাক্টটা খুঁজতেছে সেই প্রোডাক্টটা আপনার কাছে নাই, আপনার সাথে কথা বলবে কেন? বলবে কোনো দরকার আছে? তো যখনই আপনার কাছে প্রোডাক্টটা থাকবে, প্রিমিয়াম দেখবে, সে কিন্তু অপেক্ষা করবে, সে কিন্তু দাঁড়ায় যাবে, তখন কিন্তু সেই প্রোডাক্টটা নেবে।
হুম।
এই হচ্ছে বিষয়টা, এইগুলো মাথায় রাখেন, ইনশাআল্লাহ ব্যবসা বাণিজ্য বড় আসবে। আসসালামু আলাইকুম।